এই ভিডিওতে আপনাদের সাথে মোবাইলের অনেক সুন্দর একটি কাজ শেয়ার করব। কাজটি শেখার পর আপনার মন অটোমেটিক খুশিতে ভরে যাবে, কারণ আপনি মোবাইলের জগতে যত কাজ শিখছেন এই কাজটি শেখার পর আপনার কাছে মনে হবে যে সব থেকে পছন্দের কাজ এটি, সব থেকে ভালো লাগার মতো কাজ এটি। এই কাজটি শেখার পর আপনার মনে হবে এর থেকে সুন্দর কাজ আপনি আর কখনোই করেন নাই। দেখেন, আমার মোবাইলটি যদি কেউ হাতে নেয়, মোবাইলটি হাতে নেওয়ার পর যদি কল দেওয়ার চেষ্টা করে, ডায়াল প্যাড অপশন, এই অপশনটি যদি চালু করে, তাহলে দেখেন লেখা আসতেছে সরি টাকা নেই, কল যাবে না। এবং আমার মোবাইলটি হাতে নেওয়ার পর আমার মোবাইলে যে ছবিগুলো আছে, যদি কেউ সেই ছবিগুলো দেখতে চায়, যদি গ্যালারি ওপেন করতে চায়, দেখেন কি লেখা আসতেছে, সরি অনুমতি ছাড়া গ্যালারিতে প্রবেশ নিষেধ। এবং আমার মোবাইলটি কেউ হাতে নেওয়ার পর যদি ইউটিউব বা ফেসবুক ওপেন করতে চায়, যেমন এই যে এখান থেকে আমি ইউটিউব ফেসবুক ওপেন করলাম, ফেসবুক দেখেন এই যে লেখা আসতেছে সরি ফোনে এমবি নেই, ফেসবুক চলবে না। আমি কিন্তু ঠিকই ব্যবহার করতে পারবো। অন্য কেউ যদি আমার মোবাইল হাতে নিয়ে এই কাজগুলো করতে চায় তাহলে এই ধরনের লেখা আসবে। আপনি চাইলেও আপনার ফোনে এই কাজগুলো করে রাখতে পারেন। এই কাজগুলো কিভাবে করবেন সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। শুধু এই অ্যাপগুলোর মধ্যে না, আপনি চাইলে সব অ্যাপগুলোর মধ্যে এই ধরনের লেখা সেট করে দিতে পারবেন। তাহলে দেখবেন আপনার মোবাইল যদি কেউ ব্যবহার করতে চায় সেটা ব্যবহার করতে পারবে না। আপনার ফোনে এই সুন্দর কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর প্লে স্টোরের সার্চ বারে এখানে লিখবেন কে নোট। কে নোট লেখার পর দেখতে পারবেন এই অ্যাপটি চলে আসবে। এই অ্যাপটি ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর প্রথমবার যখন ওপেন করবেন এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে নেক্সট এখানে একটি ক্লিক করে দেবেন। তারপরে এখানে লেখা দেখতে পারবেন সেট ভলিউম কি বাটন, মানে এখানে আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে। এটা ভলিউম কি বাটন দিয়ে দিতে হবে। ভলিউমের যে প্লাস আইকন আছে, মাইনাস আইকন আছে, যেমন আমি এখানে প্লাসের মধ্যে দুইবার চাপ দিয়ে দিলাম এবং মাইনাসের মধ্যে দুইবার চাপ দিয়ে দিলাম। এখন আপনি ইচ্ছা করলে দুইবারের বেশিও দিতে পারবেন, আপনি যতবার ইচ্ছা দিতে পারবেন। আমি এখানে দুইবার করে দিয়ে দিলাম, প্লাসে দুইবার চাপ দিলাম এবং মাইনাসে দুইবার চাপ দিলাম, ভলিউম যেটা দিয়ে কম বেশি করা হয় সেটাতে। তারপরে নেক্সট এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর রি এন্টার your pattern, মানে কিছুক্ষণ আগে যে পাসওয়ার্ডটা দিলেন সেই পাসওয়ার্ডটাই আবার দিতে হবে। আবার আমি ভলিউম বাটনের প্লাস আইকনে দুইবার চাপ দিয়ে দিলাম এবং মাইনাসে দুইবার চাপ দিয়ে দিলাম। তারপরে কনফার্ম এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর রাইট এখানে একটি ক্লিক করবেন। তারপরে নেক্সট এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সিলেক্ট কোশ্চেন, এখানে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে সিলেক্ট করবেন। এখানে সিলেক্ট করার পর আমি এখানে এই যে মিডলি নেম, এখানে যে কোনো একটি নাম দিয়ে দিবেন। যেমন আমি রুবেল দিয়ে দিলাম, RUBEL। তারপর এখানে নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পরে এটা দুইটা অ্যালাউ পারমিশন করে দিতে হবে। এই যে এখানে একটি ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে এটা ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এখান থেকে আপনার অ্যালাউ পারমিশন করে দিতে হবে। এই যে কে নোট, এখানে একটি ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর এটা এইভাবে অ্যালাউ করে দিবেন। তারপর এখান থেকে ব্যাকে চলে আসবেন এবং আবার ব্যাকে চলে আসবেন। তারপরে নিচের এই অপশন এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটাও অ্যালাউ পারমিশন করে দেবেন। তারপরে আবার ব্যাকে চলে আসবেন এবং এটা ফিনিশ করে দেবেন। এই অপশনটা আসলে ফিনিশ করে দেওয়ার পর ওকে এখানে একটি ক্লিক করে দেবেন। এখন কিছুক্ষণ আগে যে পাসওয়ার্ডটা দিলেন, মানে ওই যে ভলিউম বাটনের প্লাস আইকন মাইনাস আইকন যেটা দিয়ে পাসওয়ার্ড দিলেন, সেটা এখন ওই পাসওয়ার্ডটা এখন দিতে হবে। যেমন আমি প্লাস আইকন ওইখানে দুইবার চাপ দিয়ে দিলাম এবং মাইনাস দুইবার চাপ দিয়ে দিলাম। পাসওয়ার্ডটি দেওয়ার পর এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন app lock, এই যে এই অপশনটা এখান থেকে অন করে দিবেন। অন করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু সব অ্যাপগুলাই দেখতে পারবেন আপনার মোবাইলে যে অ্যাপগুলো আছে। এখন কোন অ্যাপটা আপনি ওইভাবে লক করে রাখবেন, যেমন আমি ফেসবুক এই অ্যাপটা আমি ওইভাবে লক করে রাখবো। প্রতিটার সিস্টেম একই, আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনি সবগুলাই করতে পারবেন। যেমন ফেসবুকে যে সিলেক্ট লেখা আছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কাস্টম এখানে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যালাউ করে দিবেন। একটা প্রথমবার একটা অ্যালাউ করে দিলেই হবে, তারপর আর কোনো ধরনের অ্যালাউ চাবে না। তারপরে এই যে ব্ল্যাক ব্ল্যাক লেখা আছে এখানে একটি ক্লিক করবেন। তারপরে আবার কাস্টম এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ফাইল বা গ্যালারি এই অপশনটি ক্লিক করবেন। আমি এখান থেকে গ্যালারি অপশন ক্লিক করে দিলাম। গ্যালারি ক্লিক করার পর দেখেন এখানে কিছু লিখে রাখতে হবে। যেমন আমি ফেসবুক দিছি, এই যে ফেসবুক এটা আমি টিক দিয়ে দিলাম, এটা এইভাবে বড় করে দিলাম। এখন এখানে গুরুত্বপূর্ণ কথা হলো যে এই লেখাটা আপনার লিখে গ্যালারিতে বা ফাইল ম্যানেজারে রাখতে হবে। এই লেখাটা মানে এই পিকচারটা আপনার ওইখানে সেট করে দিতে হবে। এই লেখাটা আপনি কিভাবে লিখবেন মোবাইল দিয়ে সেটা খুব সহজেই পারবেন, এই ভিডিও শেষে দেখিয়ে দেব। তারপর এখান থেকে ক্রপ এখানে একটি ক্লিক করে নেবেন। এই লেখাগুলো কিন্তু লিখে নিতে হবে। তো দেখেন এই যে এখানে কিন্তু অটোমেটিক এটা লক হয়ে গেছে। এই যে এই ফেসবুক এই অটোমেটিক লক হয়ে গেছে, মানে এখানে ওই পিকচারটা দিতে হবে। পিকচারটা দিলে ওই অপশনটা আসবে যখন ফেসবুক কেউ ওপেন করতে চাবে। আমি এখান থেকে এখন ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর দেখেন এই যে এখানে ফেসবুক এখানে ক্লিক করি। এখানে ক্লিক করার পর দেখেন এই যে এই লেখা আসতেছে সরি ফোনে এমবি নেই, ফেসবুক চলবে না। এখন আমি কি করব, আমি কিন্তু ঠিকই চালাতে পারবো। ওই যে কিছুক্ষণ আগে আমরা যে পাসওয়ার্ডটা দিছি, যেমন প্লাস আইকনে ভলিউম বাটনের প্লাস আইকনে দুইবার চাপ দিব এবং ভলিউম বাটনের প্লাস মাইনাস আইকনে দুইবার চাপ দিব। দেখেন এই যে এখানে কিন্তু ফেসবুক খুলে গেছে। এখন কিন্তু আমি ইচ্ছা করলে এই ফেসবুকটা ব্যবহার করতে পারবো।
আপনি এইভাবে লক করে রাখতে পারবেন। ভলিউম বাটনের যে কোনো পাসওয়ার্ড আপনি দিতে পারবেন। আপনি চাইলে আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ইমো, কল লগো, মানে আপনার ফোনে যে অ্যাপগুলো আছে সমস্ত অ্যাপগুলো আপনি এইভাবে লক করে রাখতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটি সিস্টেম, এটা কেউ বুঝতে পারবে না। এখন আপনাদের সাথে শেয়ার করব ওই লেখাটা মোবাইল দিয়ে কিভাবে লিখবেন। ওই লেখাটা লেখার জন্য প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর পিক্সেল ল্যাব এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর যখন আপনি ওপেন করবেন, প্রথমবার এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে লেখা থাকবে নিউ টেক্সট, ডিলিট আইকন, এখানে একটি ক্লিক করবেন। ডিলিট আইকন ক্লিক করার পর ওকে চলে আসবে, ওকে করে দিবেন। তারপরে এখান থেকে এই অপশনগুলো এইদিকে নিয়ে যাবেন এবং লাস্টে দেখবেন সাদা একটা ব্যাকগ্রাউন্ড আছে, সাদা ব্যাকগ্রাউন্ড, এখানে একটি ক্লিক করবেন, এটা ওকে করে দিবেন। তারপরে একটি মাপ নিয়ে নেবেন, থ্রি ডট আইকন এখানে ক্লিক করবেন, ইমেজ সাইজ এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ওয়াইড 2000 করে দিবেন। ওয়াইড 2000 করে দিলে এই লেখাটা সুন্দর আসবে, মানে মাপটা সুন্দর আসবে। তারপরে এটা ওকে করে দেবেন, একটা লম্বা মাপ চলে আসবে সাদা ব্যাকগ্রাউন্ডে। এখন আপনি এখানে লেখা দিয়ে দেবেন। লেখা কিভাবে দিবেন, এই যে এ দেওয়া আছে এখানে একটি ক্লিক করবেন, টেক্সট, এই যে টেক্সট টেক্সট এখানে একটি ক্লিক করবেন। তারপরে এই যে এডিট দেওয়া আছে, এডিট এখানে একটি ক্লিক করবেন। এখন আপনি এখান থেকে যে কোনো লেখা লিখে দিতে পারবেন, আপনি যে লেখাগুলো দিতে চান। আমি যেভাবে লেখা দিচ্ছি আপনি এইভাবে এই ধরনের লেখাও দিতে পারেন। এই যেমন এই যে এখানে এইভাবে দিয়ে দিলাম, দেওয়ার পরে যেটা ওকে দিলাম, আমি শুধু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে লেখাটা এইভাবে চলে আসলো, এখানে আপনি সুন্দর করে লিখে দিবেন। এবং এখান থেকে আরেকটা লাইন নিতে পারবেন, এই যে কপি করবেন, কপি করার পর দেখেন এখানে আরেকটা লাইন চলে আসছে। তারপরে এডিট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর যদি আবার এখানে এইভাবে এইভাবে লেখেন, তারপরে ওকে করে দেবেন। দেখেন এইভাবে কিন্তু এই যে লেখা চলে আসবে। আপনি এটা বাংলা ফন্ট করে সুন্দরভাবে লিখে নেবেন। লেখার পর আপনি এখানে যে কোনো একটি লগো দিয়ে দিতে পারেন। দেওয়ার পর কাজটা কমপ্লিট হওয়ার পর থ্রি ডট এই যে এখানে দেখতে পারবেন সেভ আইকন দেওয়া আছে, এখানে একটি ক্লিক করবেন এবং সেভ অ্যাজ ইমেজ এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে ওই পিকচারটা সেট হয়ে যাবে, মানে সেভ হয়ে যাবে এই ফোনে। তখন ওই পিকচারটা ওইখানে সেভ করে দেবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Net com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এবং ইতিমধ্যে যদি আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফিজ।